প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে ময়না। ময়নার এই পৃথিবীতে তার ছোট ভাই ছাড়া আর কেউ নেই। ময়না যে এলাকায় থাকে সে এলাকায় তার এক দুঃসম্পর্কের এক ফুপি থাকে। তো ফুপি এক ঘরে থাকে, ময়না আর এক ঘরে থাকে। তো ময়নার পৃথিবীতে আর কেউ নেই। তো ময়না এখন ইউটিউবে এসেছে বিয়ে শাদীর জন্য। ময়না চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী পেলে বিয়ে শাদী করবে। তো যেহেতু ময়নার পরিবারে কেউ নেই, ময়নার গার্ডিয়ান নেই তেমন শক্ত, তো ময়না চাচ্ছে যে ময়নার বিয়ের গার্ডিয়ান ময়না নিজেই। কে যে কেউ যদি তাকে বিয়ে শাদী করতে চায়, সেই মানুষটি যেমনই হোক, হোক বিবাহিত বা বয়স বেশি, তাতে কোনো আসে যা আসবে যাবে না। যদি ময়নাকে একটু ভালোবাসা দিতে পারে তাহলে তাতেই ময়না খুশি। ময়না বেশি পড়াশোনা করতে পারেনি। ময়নার একটা ছোট ভাই আছে, তো ভাইকে ইচ্ছা মাদ্রাসায় লেখাপড়া করাবে। তো ইচ্ছা ময়না ছোট ভাইকে মাদ্রাসায় পড়িয়ে হাফেজ বানাবে, কিন্তু এখন কি করবে, ময়না বিয়ে শাদী হচ্ছে না। এদিক দিয়ে ময়না যা ইনকাম করে তা দিয়ে কোনো মতো পেট চলে। তো ময়না চাচ্ছে যদি ভালো একটা জীবনসঙ্গী পেয়ে যায়, সে মানুষটি যেমনই হোক, যে তার সুখে দুঃখে পাশে থাকবে, তেমন একটা মানুষ পেলে ময়না বিয়ে শাদী করতে রাজি আছে, তার বয়স চেহারা যেমনই হোক। তো দর্শক, এই ছিল ময়না জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।